কুয়ার ধারে রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে চাইনি কিছু জানাই নিমোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে তারা ডেকে গেল আই গো বেলা যাই কোন আলসে রই বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চোখ ঘুমেলে তৃষ্ণা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমারই করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি শুধালে না পিলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তিসার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ারে ধারে দুপুরবেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি